মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন সবার শেষে আসার পরেও সকল নবীর চাইতেও তিনি সর্বশ্রেষ্ঠ?
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। খুবই মধুময় একটি বিষয়, টপিক। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে জাযাকুমুল্লাহু খাইরান, জাযা খাইর আল্লাহ তাআলা দান করুন, আমিন।
আকরামাকুমুল্লাহ।
রবিউল আউয়াল শব্দের শাব্দিক অর্থ হলো প্রথম বসন্ত। কেনই বা এর নাম হবে না যথার্থ, কারণ পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, মহাব্যক্তিত্ব তাজদারে মদিনা বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাস।
সাল্লাল্লাহু।
কোন মাসে এসেছেন, কোন তারিখে এসেছেন কিছু কথা আছে, কিন্তু প্রসিদ্ধ মশহুর কৌল বা বক্তব্য হচ্ছে রবিউল আউয়াল মাসে শুভাগমন করেছেন। সভাপতি, নবীর সভাপতি, আপনার ছোট্ট প্রশ্নের উত্তর হচ্ছে যে যেহেতু উনি সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, নবীদের সর্দার, নবীর সভাপতি, তো সভাপতি সাহেবের বক্তব্য কিন্তু সবার আগে হয় না, মাঝেও হয় না, শেষে হয়ে থাকে। সুতরাং সাইয়্যিদুল আম্বিয়া, নবীদের সর্দার, নবীর সভাপতি, স্বাভাবিকভাবেই উনি পরে আসবেন, তাকে দিয়ে কি হবে, সমাপ্তি ঘোষণা করা হবে। সেই কথাই কোরআনে কারিমে ঘোষিত হয়েছে। সূরা আহজাব বাইশতম পারা, হাফিজ কোরআন শরীফের দ্বিতীয় পৃষ্ঠায় আসছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। শোনো পৃথিবীর মানুষ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, এটা আমাকে বিশ্বাস করতেই হবে, ইমানের অবিচ্ছেদ্য অংশ।
জি।
এটা হলো আপনার প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর।